সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদেরকে ট্যাংরা মাছের পোনা চাষ সম্পর্কে কিছু পরামর্শ দেব। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা আজকে আমাদের ভিডিওটি পুরোপুরিভাবে দেখবেন এবং অন্য অন্য বন্ধুরা যারা মাছ চাষ করবেন তারা ওইখান থেকে কিছু পরামর্শ পেতে পারেন। আমরা কিন্তু পুকুর নিয়ে সবসময় কথাবার্তা বলি, কিন্তু আমাদের অন্য কোনো ট্যাঙ্কি কিংবা বলেন বায়োফ্লক বলেন এ সমস্ত কোনো ধারণা নেই, যার কারণে আমরা পুকুর নিয়ে কিছুটা আলোচনা করি। তাহলে অনেক মাছ চাষি ভাইয়েরা আছেন নতুন অবস্থায় মাছ চাষ করতে চান, কিংবা যারা পুরাতন চাষি ভাইয়েরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চাষ করবেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তাহলে এখানে যে ট্যাংরা মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো চাষ করতে গেলে ভালো একটি পুকুর নির্বাচন করতে হবে। যেরকম চল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের ভিতরে একটি পুকুর তৈরি করতে হবে, কিন্তু পুকুরের ভিতরে সবসময় যাতে রোদ থাকে, আর রোদ থাকলে এই মাছগুলোর গ্রোথ ভালো আসে। আর দেখা যায় অনেক মাছ চাষি বাইরে আছে ছোট ছোট জায়গায় নিয়ে মাছগুলো চাষ করতে চায়, কিন্তু এরকমটা কারোর সাথে করবেন না কিংবা চাষ করবেন না এরকম ছোট ছোট পুকুরে। এই মাছগুলো মিনিমাম চল্লিশ শতাংশ কিংবা তিরিশ শতাংশ পুকুর হলে ভালো হয়। আর উপরে আপনার পঞ্চাশ শতক, একশো শতক কিংবা বিশ শতক, বিশ শতক না ভুল বলছি, আর দুইশো শতক, তিনশো শতক পুকুরে নিয়ে চাষ করবেন। আর এই মাছগুলো চাষ করা দেখা যায় অন্য অন্য মাছের তুলনায় রোগ বালাই খুব কম হয়। যেরকম গুলশা মাছের ক্ষেত্রে রোগ বালাইটা একটু বেশি হয়, এই মাছের ক্ষেত্রে তেমনটা না, যার কারণে আমরা এই মাছটি সকলেই চাষ করে লাভবান হতে পারবো। আর এই মাছটি চাষ করা হচ্ছে মিনিমাম পুকুরে পানি থাকতে হবে মিনিমাম তিন ফিট কিংবা চার ফিট, পাঁচ ফিট হলে সবচাইতে বেশি ভালো হয়। আর যে সমস্ত পুকুরে মাছগুলো নিয়ে চাষ করবেন, দেখা যায় পুকুরের পানি সবসময় সচ্ছল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে নিয়মিত চুন, পটাশ, লবণ ইউজ করে যেতে হবে। এরপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে জীবাণুনাশক মারবেন এক মাস কিংবা পনেরো দিন পর পর, যাতে পুকুরে পোকামাকড় যেত যেন না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। কেননা পুকুরে যদি পোকামাকড় হয় তার খেলেই তার খেতেই মাছের রোগ জীবাণু বেশি আসে, সেই জিনিসটা লক্ষ্য রাখে মাছগুলো চাষ করবেন। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যদি মনে করেন আপনারা এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন কিংবা করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সমস্ত অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা নিতে পারবেন। আমরা এই সমস্ত মাছ বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে আপনারা সকল জায়গায় নিয়ে যেতে পারবেন এবং কি আপনারা চাইলে আমাদের খামারে এসেও নিয়ে যেতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।